গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বুলবুল, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দেখো কি হাওয়া চালাচ্ছে, খালি আজকে নয়, কদিন ধরে খুব হাওয়া চালাচ্ছে জানো তো। আজকে নিয়ে চার দিন হবে আর আকাশটা মেঘলা। তো আমি এদিকে সেলাই কাজ করছি, তো ঠিক মতো ব্লগ ভিডিওটা দিতে পারছি না। আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো যাই হোক হাওয়া চালাচ্ছে খুব। তো এদিকে দেখো যে ভাত বাড়ছি, ভাত খাবো, খুব খিদে পেয়েছে, সকাল থেকে ভাত খাইনি। এই ঘরে খাবো না, ওই ঘরে খাবো। নিয়ে আয় তো, ওই যে তোর ভাতটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়। ওদিকে বাবাকে ভাত দিয়ে দিলাম, বাবা খাচ্ছে। ওদিকে রান্না বসিয়ে দিয়ে এতক্ষণ সেলাই কাজ করছিলাম, তো যাই হোক এখন এই যে ভাত খাবো। ইস কি হাওয়া, এবারে পূজা মনে হচ্ছে ভালো হবে না। হ্যাঁ হবে না মনে হয় ভালো। তুই আবার দিয়ে দিলি কেন করলাগুলো আমাকে?
আমার তো খেয়েছি, তোমাকে দিই না তো আমি খেয়েছি।
দেখ কতগুলো করলা, তুই একটা করলা নিয়েছিস আর একগুলো দিয়েছিস আমাকে।
না দিই না, খামকে দিই। আমার কোনো ব্যাপার
লঙ্কা খাবি? লঙ্কা লঙ্কা খাবি? লঙ্কা তুই খাবি নাকি?
খাবা না।
আমি তো খাবো। খাবো খা, কেন ভাবছিস আমি খাবো? দিয়ে দিলে কোনো ব্যাপার না, জানাটা খালি বন্ধ হয়ে যায় একটু পর পর, ভাত খাওয়াতে উঠতে হয় না। তো বন্ধুরা ঠিক আছে, রাখছি আজকের মতো, টাটা।